শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা টান টান করে নেব। আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে কিন্তু আমি আগে জানলা খুলে দিই, কিন্তু আজ আর খুলে দেওয়া হয়নি, কারণ অসময়ে সময়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর যেহেতু আমাদের এখানে ফাঁকা জায়গায় বাড়ি, তো সেই কারণে না বৃষ্টি হলে প্রচণ্ড ঝাপটা ঘরের ভিতরে ঢোকে। তো সেই কারণে একটু বেলা করেই জানলা টালনাগুলো খুলছি। তো এই কাজগুলো অনেক তাড়াতাড়ি করে করে কিন্তু রান্নাও করতে হবে। তো সংসারটাকে আগে সুন্দর করে মনের মতো করে গুছিয়ে নেব। দুটো ঘর, বারান্দা, রান্নাঘর সব কিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছাবো। তো যখন আমি জানলা খুলছিলাম তখনও মেঘলা ভাবছিল, আর এক্ষুনি দেখো রোদ্দুরও উঠেছে এত সুন্দর। এখন না বলাই যায় না যে কখন বৃষ্টি হবে, কখন মেঘ করবে। তো প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু সিমরানকে সকালবেলা গাড়িতে দিয়ে আসতে পারিনি, যেহেতু আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে গিয়েই কিন্তু ওকে স্কুল গাড়িতে তুলে দিয়ে আসতে হয়। তো ও বাড়ি ছিল আর ঈশার সাথে খেলাও করছিল। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটাও কিন্তু এক হাতে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আসলে কি বলো তো, রোজ যদি আমরা একটু একটু করে পরিষ্কার করি না, তাহলে কিন্তু ডিপ ক্লিনিংটা অতটাও করতে হয় না মাসের শেষে। এখন দেখো আমার একটা ক্রিম, একটা লিপ বাম ছিল শোকেজের ওপরে, তো সেটা ওই ড্রয়ারে রাখলাম। ছোট্ট ড্রয়ারটা হয়ে না আমার এত সুবিধা হয়েছে কি বলবো। কিছু কিছু জিনিস দেখবে নিচেই রাখলে কিন্তু খুঁজে পাওয়া যায় না, কিন্তু এরকম একটা ড্রয়ার থাকলে একটা ড্রয়ারে ওষুধ, একটা ড্রয়ারে ক্রিম, তো এরকমভাবেই কিন্তু কিছু কিছু জিনিস আমরা গুছিয়ে রাখতে পারি। আর হাতের কাছেও না খুব সহজে খুঁজে পাওয়া যায়। তো ঘর অর্গানাইজ করতে, রুম অর্গানাইজ করতে কিন্তু ছোট ছোট খুব কম দামের জিনিসই যথেষ্ট। আহামরি যে বিশাল খরচের প্রয়োজন আছে সেটার কোনো ব্যাপার না। তো এরকম ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু আমরা নিজেদের শখগুলো পূরণ করতে পারি, আবার রুমটাকেও খুব সুন্দরভাবে অর্গানাইজ করতে পারি। তো দেখো এদিকে এখন এই ঝুড়ির মধ্যে জামা কাপড়গুলো রেখে দিলাম। এতে সিমরানের একটা স্কুল ড্রেস আর ঈশার দুটো একটা জামা কাপড় আছে। তো তারপরে জামা কাপড় ভাঁজ করাটা তো হয়ে গেল, টেবিলের ওপর টোপরগুলোও কিন্তু আমি মুছে নিয়েছি আর বেশ চকচকেই আছে, তবুও মেজে একটু ধুলো ধুলো মতো মনে হচ্ছে। তো সেই কারণে কিন্তু আস্তে আস্তে সুন্দর করে ধুলোবালিগুলো ঝাড়ু দিয়ে বাইরে বের করে নেব, নিয়ে যাব একেবারে পাশের ঘরে। তো প্রথমে না আমি দুটো খাটাকে গুছিয়ে নিই, তারপরে ওই ঘর থেকে ঝাড় দেওয়া শুরু করি, তারপরে এই ঘরে আসি। তো আমার এই যে ওয়েট মেশিনটা দেখতে পাচ্ছ, এটা না অনেক দিন আগে কেনা, বলতে পারো প্রায় 4-5 বছর আগে অনলাইন থেকে নিয়েছিলাম। তো এত ভালো না, এটা অনেক কাজের, এখনও পর্যন্ত কোনো ডিস্টার্ব এতে দেখা দেয়নি। তো একবার করে ব্যাটারি লাগালে কিন্তু প্রায় 7-8 মাস করে হয়ে যায়। তো যাই হোক, তারপরে দেখো বারান্দায় চলে আসলাম, এসে বারান্দার যে কার্নিশগুলো আছে সেগুলো আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আমার এই গাছের এখানে আসলে না মনটা এত সুন্দর জুড়িয়ে যায় সেটা কি বলবো, কারণ একে তো বিলের ধার, তাতে আবার টবে করে গাছ লাগানো আছে, অনেকটা ভালো লাগে। আর ওখান থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়াও বয়।
তো এদিকে দেখো সুন্দর করে বারান্দা টারান্ডাগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাচ্চা কাচ্চার বাড়ি হলে না যতই পরিষ্কার করে রাত্রে শোয়া হয়, সকালবেলা কিন্তু যাতাই অবস্থা হয়ে যায়। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওরাও তো একটু খেলাধুলা করে, আর আমি তার মধ্যে রান্নার জোগাড়টা করে নিই, তারপরে এই ঘরে হাত দিই। আর এই ঘরবাড়িগুলো গোছাতে না গোছাতে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট করতে হবে। ভাতটা আমি ওদিকে আগে বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, তারপরে ঘরবাড়ি গোছানো হয়ে গেলে তারপরে তরকারি দুটো করে ফেলবো। আর আমরা এরকম হাউস ওয়াইফরা যদি একটু বুদ্ধি করে না চলি না, সংসারটা কিন্তু চালানো অনেকটাই টাফ হয়ে পড়ে। আর তোমরা যারা আমার নিয়তন ভ্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো যে এই কাজগুলো করে রেখে আমাকে দোকানে যেতে হয়। তো সেই কারণে সকালবেলা না প্রচণ্ড তাড়ার মধ্যেও থাকি, কারণ এই তাড়াহুড়ো করে কাজগুলো না করলে কিন্তু টাইমে আমি দোকানে পৌঁছাতেও পারি না। তো দেখো গ্যাসের চুলাটাও সকালবেলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, যেহেতু এতে এক্ষুনি ভাত বসাবো, বসানো হয়নি এখনও, ভাতটা বসিয়ে উতলে গেলে নামিয়ে তারপরে তরি তরকারিগুলো করে নেব। সকালবেলা কি বলো তো, একেবারে যদি কাজকর্মগুলো গুছিয়ে পরিপাটি করে রান্নাঘরে আসা হয় না, তাহলে কিন্তু আর কোনো টেনশন থাকে না। রান্নাটা করে আমার জন্য টিফিন বক্সে ভাত নিয়ে চলে গেলেই হয়ে যায়। তো যাই হোক, সেই কারণে না সকালবেলা অনেকটা তাড়াহুড়ো করে এই কাজকর্মগুলো করি। তো এটা না আমার নিত্য প্রয়োজনীয় কাজের মধ্যেই পড়ে, কারণ মোছামুছি কাজটা কিন্তু আমরা অনেকেই করতে পছন্দ করি না, কিন্তু এই কাজগুলো যদি না করা হয় তখন কিন্তু প্রচণ্ড হারে ঘরবাড়িগুলো নোংরা হয় আর ডিপ ক্লিনিং করতে হয়। মাসে একবার করতে হলেও তখন কিন্তু জিনিসগুলো দেখতেও ভালো লাগে না, অনেক নোংরা হয়ে যায় আর প্রচণ্ড পরিমাণে খাটনি পড়ে। আর দেখো বিল থেকে একটা কিন্তু লিলি ফুল তুলে নিয়ে আসলাম, আর ফুলটা দেখতে প্রচণ্ড ভালো লাগছিল, সেই কারণে কিন্তু এরকম একটা যে এতে রেখে দিলাম ফুলদানিতে পানি দিয়ে সুন্দর করে। তারপরে হাজব্যান্ড রাত্রে কিছুটা খাবার নিয়ে এসে দিয়েছিল, বিস্কুট, তারপরে চানাচুর, তারপরে চিড়ে ভাজা, বিভিন্ন রকম চিপস টিপস এনে দিয়েছিল। তো সেখান থেকে সমস্ত বিস্কুট তুলে দুটোই বাইরে রাখবো, কারণ ঈশা আর সিমরান একটা খাবে আর আমি নোনতা বিস্কুট থেকে কিছুটা বিস্কুট খাবো। আমার মিষ্টি বিস্কুট না একেবারে ভালো লাগে না, ভালো লাগে তো কি যদি হচ্ছে একটু যে বেকারির বিস্কুটগুলো হয় তো সেইগুলোই ভালো লাগে মিষ্টির মধ্যে, তাছাড়া এমনি মিষ্টি বিস্কুট ভালো লাগে না। তো এদিকে আমি সুন্দর করে চা খেয়ে নিতে নিতেই কিন্তু রান্নাটা বসিয়ে দেব। মোটেও টাইম নষ্ট করার মতো এখন সময় আমার হাতে নেই। সকালবেলার এই টাইমটা না কতটা যে কষ্ট করে সকালে কাজকর্মগুলো করে গুছিয়ে আমার দোকানে যেতে হয় সেটা একমাত্র আমিই জানি। এদিকে দেখো কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ দিয়ে রসুন থেতো দিয়ে দিলাম। আর কালকের যে কচুর ফুলগুলো কেটে রেখেছিলাম না ফ্রিজের মধ্যে, তো সেইগুলোই কিন্তু এখন আমি সুন্দর করে ভাজা করে নেব। তো কচুর ফুল না আমার প্রচণ্ড পছন্দ, এত ভালো লাগে আমার খেতে সেটা কি বলবো। কচুর শাকটা যেমন ভালো লাগে কচুর ফুলটা তার থেকেও বেশি ভালো লাগে। আর এই যে দেখছো না যে কচুর ফুল এক কড়া হয়ে গেছে, এটা কিন্তু একেবারে শুকিয়ে নাড়তে নাড়তে এক বাটি হয়ে যাবে, কিন্তু প্রচণ্ড হারে পছন্দ করি এই খাবারটা আমি। তো একদমই না গাল চুলকায়নি, এত দারুণ লেগেছিলো খেতে। তার মধ্যে কিন্তু আমি কাজু কিশমিশও দিয়েছিলাম, যার কারণে একটু স্বাদটা যেন আলাদাই লাগছিল। এদিকে দেখো সুন্দর করে পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভাজা করে নিয়ে এর মধ্যে কিন্তু আমি এখন কি হয় কচুর মুখি আর বেগুন রান্না করব, তার জন্যই মশলাটা সুন্দর করে কষিয়ে কিন্তু রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর কিছুটা বাগদা মাছ নিয়েছিলাম কাল, বাগদা চিংড়ি, তো সেগুলো কেটে কুটে সকালে রেডি করে নিয়েছিলাম, কাল আর কাটা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এমনিও তো দেখবে অন্য কোনো মাছ হলে কিন্তু রাত্রে কেটে কুটে গুছিয়ে রাখতে হয় দিনের দিনই, কিন্তু যদি এরকম চিংড়ি মাছ হয় এটা কিন্তু এইভাবেই রেখে দেওয়া যায়, পরের মাথা লেজটা পরে কেটে নেওয়া যায়, কিন্তু অন্য মাছের ক্ষেত্রে সেটা হয় না। ওদিকে দেখো কচুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কচুর ফুলগুলো নাড়ছিলাম না একেবারে মোমের মতো গলে গেছে। দেখছো কতটা পরিমাণে শুকিয়ে আস্তে আস্তে কমে আসছে, আরও কমতে থাকবে। এটা না যত পরিমাণে নাড়া হবে আর আস্তে আস্তে রসটা শুকিয়ে তেলতেলে করে ফেলা হবে ততটাই বেশি মজার হবে। আর অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা খেতে যা হয়েছিল সেটা কি বলবো, আমি তো খাওয়ার পরে ভয় জবাব দিচ্ছি। তো প্রচণ্ড ভালো লেগেছিলো। তোমরা যদি কচুর ফুল কেউ না খেয়ে থাকো একবার খেয়ে দেখবে, অনেক ভালো লাগবে। কালকের ভিডিও আমি কচুর ফুল কিভাবে কাটতে হয় সেই ভিডিওটাও কিন্তু আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো কিভাবে কচুর ফুলগুলো আমি কেটেছিলাম। আর তার মধ্যে কিন্তু ওদিকে কচুর মুখি আর যে চিংড়ি মাছের তরকারিটা করলাম সেটাও হয়ে গেছে। এখন সোজা স্নান করে দোকানে চলে যাব, তারপরে আসছি কিছুক্ষণ বাদে তোমাদের সাথে। এখন কারেক্ট 2টোর সময় আমি বাড়িতে আসলাম, ঈশাকে গা ধুয়ে দিলাম, আর তারপরে ঈশাকে একটু সুন্দর করে রেডি করে গুছিয়ে টুছিয়ে ওকে কিন্তু এক ফিটা দুধ খাইয়ে দেবো, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তো ভাবলাম শুধু দুধ খাওয়ালে তো আর পেটে থাকবে না, যেহেতু একটু বড় হয়ে গেছে আর ওর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে সেই কারণে না ভাত টাত খেতে চাচ্ছে না, আজ দুটো তিনটে দিন সেরকমভাবে কিছুই খাচ্ছে না। তো সেই কারণে ভাবলাম একটু সুজি করে পাতলা করে খাইয়ে দেবো, আর জোর করে হিসেব মতো আমাকে খাওয়াতে হবে, এখন তো কিছু তেমন খাচ্ছে না। আর আমার গলার ভয়েস শুনেও হয়তো তোমাদের একটু অসুবিধা হতে পারে শুনতে, কারণ আমারও না অনেকটা গলা বসে বসে গেছে, গলায় প্রচণ্ড ব্যথা, জ্বর, আর এইভাবেই কিন্তু কাজকর্মগুলো করে নিতে হচ্ছে। আসলে আমরা হাউস ওয়াইফরাই না যতই শরীর খারাপ থাক যাই থাক না কেন এই সংসারের কাছ থেকে কিন্তু কখনোই ছুটি পাই না। এদিকে দেখো ঈশাকে সুন্দর করে গুছিয়ে রেডি করতে করতে ও কিন্তু ঘুমে একেবারে টলে পড়ছিল। তো সব কাজের মাঝেও নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অবশ্যই উচিত। দেখবে নিজে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা যায় তাহলে নিজের মনটাও ভালো লাগে। আর শত কাজের মাঝে অবশ্যই উচিত আমাদের মেয়েদের কিন্তু এরকম একটু গুছিয়ে পরিপাটি হয়ে থাকা, কারণ এটাই আমাদের জীবন। সংসারের সমস্ত কাজের মাঝখান দিয়ে একটু হলেও কষ্ট করে সময় বার করে নিজের জন্য সময় দিতে হবে, পরিপাটি থাকতে হবে, তা না হয় কিন্তু থাকার কখনোই আমাদের সময় মেলে না, তবুও সময় কষ্ট করে বার করি। তো যাই হোক, গুছিয়ে এদিকে একটুখানি সুজি করে নিলাম ঈশার জন্য। সুজিটা হালকা করে ঘি দিয়ে ভেজেছিলাম, তার মধ্যে অল্প একটুখানি বাটার দিয়ে পানি দিয়ে নুন দিয়ে শুধু সিদ্ধ করেছি। আর হওয়ার পরে এর মধ্যে একটুখানি গাঢ় করে দুধ জাল দেওয়া ছিল, তো গরুর দুধ আর একটা বাতাসা দিলাম, লাল বাতাসা, এটা হচ্ছে গুড়ের বাতাসা। তো যাই হোক, সুন্দর করে এখন এই সুজিটা কিন্তু পাতলা করে নেব, নিয়ে ঈশাকে খাইয়ে দেব। এমনভাবে সুজি করে দিলে যে বাচ্চার মুখে রুচ নেই, খেতে চায় না, তারাও কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে। আর এটা না অনেক বেশি মজার হয়, বড়রাও খেতে পারে। তারপরে হাজব্যান্ড বলছিল যে শরীর যখন খারাপ আর এই সর্দি জ্বর, এই সময় কিন্তু শরীরটা প্রচণ্ড কড়া হয় আর অনেক চোখ মুখ জ্বালা করে। তো সেই কারণেই হাজব্যান্ড বলল যে এক প্যাকেট লস্যি করে রাখো। এক প্যাকেট যে 500 দই হয়, তো দই দিয়ে লস্যি করে নিলাম। বাড়িতে তো অনেকক্ষণ ধরে খাওয়া যাবে, এক জগ মতো করে। আর এদিকে দেখো সিমরান কিন্তু ভাত নিয়ে প্রায় খাওয়া শেষ সিমরানের, ও একা একা বেড়েই না খাচ্ছিল। তারপরে আসছি সেই সন্ধ্যাবেলা তোমাদের সাথে। তো কিছু যেহেতু আমি খেতে পারছি না, ভাতটা তো অতটা বেশি ভালো লাগছিল না। অল্প একটু দুপুরবেলা কচু ফুল দিয়ে ভাত খেয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা কিছু খাচ্ছি না দেখেই হাজব্যান্ড একটুখানি মিষ্টি আর সিঙ্গারা এনে দিয়েছে। তো মিষ্টি যেহেতু আমি পছন্দ করি না, সিঙ্গারাটাই খাবো। আর সিঙ্গারার যে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চাটনিটা দিয়েছিল না, এটা খেতে না প্রচণ্ডই ভালো লাগছে। তো রাত্রেবেলা যখন জানলাটা বন্ধ করতে আসলাম তখন একটা অদ্ভুত আওয়াজ শুনতে পারলাম, কিন্তু তখন আমার ক্যামেরাটা অন ছিল না। ক্যামেরাটা অন করলাম, তবে কিছুই তেমন দেখতে পেলাম না। কিছু একটা নড়ে যাওয়া সরে যাওয়ার মতো শুধু শব্দই হলো। যাই হোক, বাগান বাড়িতে এরকম ভুতুড়ে কাণ্ড বলেই মনে হয়, টুকটাক শব্দ হলে তো একটু গা ছমছম করছিল।